হাসপাতালে নিয়ে তাকে হত্যা করা হয়েছে হাসপাতালে তাকে ইঞ্জেকশন মাধ্যমে হত্যা করা হয়েছে বীর আল্লামা সাইদিকে তেরোটি বছর বন্দি করে রেখেই শান্তি হয় নাই তেরো বছর বন্দি করে তারা খান্ত হয় নাই তারা আল্লামা সাইদিকে জেলের থেকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে নিয়ে এসে তাকে এত সুন্দর একটি সালাম জানালেন এত সুন্দর মিষ্টি মধুর হাসি দিয়ে তিনি হাসপাতালের মধ্যে ঢুকলেন তিনি কি সুস্থ ছিলেন না সুস্থ ছিলেন পরের দিন আমরা ফেসবুকে দেখলাম হাসপাতালের বিছানায় অত্যন্ত সুন্দর বসে আছেন কালো একটা পাঞ্জাবি পরে মাথায় একটি টুপি দিয়ে দেখেছেন কিনা আমার পরিবারের সদস্যরা হাসপাতালের বাইরে ছিল একজন মানুষকেও একবার দেখা করার সুযোগ দেয় নাই তার কি পেটে ব্যথা মাথায় ব্যথা পায়ে ব্যথা বুকে ব্যথা কি ব্যথা এটা জানার সুযোগ আমাদের হয় নাই কি অপরাধ ছিল কি অপরাধ ছিল তেরো বছর বন্দি রাখলে প্রতিবাদ দেখা করতে যাওয়ার পরে দুই ঘন্টা করে বসায় রাখত করোনার দুইটা বছর একটা কথা বলার সুযোগ দেয় নাই দেখা করার সুযোগ দেয় নাই কিন্তু তারপরও যখন দেখা হয়েছে কথা হয়েছে জিজ্ঞেস করতাম কেমন আছে সাথে সাথে বলতাম আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছেন আমাদের সাথে দোয়া করতেন আমার জন্য অনেক মানুষ জীবন দিয়েছেন কোরআনের জন্য অনেক মানুষ জীবন দিয়েছেন আল্লাহ যদি আমাকে কবুল করো একই আর জান্নাতে আমাদের সকলকে স্থান দিয়ে দিও এই দোয়াগুলো আপনাদের জন্য ছিল আপনাদের সকলের জন্য ছিল তিনি দোয়া করতেন শহীদ মৃত্যুর জন্য দোয়া করতেন হাসপাতালে নিয়ে তাকে হত্যা করা হয়েছে হাসপাতালে তাকে ইঞ্জেকশন করার মাধ্যমে হত্যা করা হয়েছে বীর চট্ট্রলার ভাইরা আপনার হত্যার প্রতিশোধ আমরা আল্লামা সাইদি হত্যা প্রতিশোধ দেব ইনশাআল্লাহ তিনি মাহফিলের শেষে এই মঞ্চে বসেই দোয়া করতেন কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয় কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য পঞ্চাশটি বছর বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে কোরআনের দাওয়াত দিয়েছেন তার স্বপ্ন পূরণ হয় নাই এই স্বপ্ন এখন পূরণ করবে কারা ইনশাআল্লাহ প্রতিষ্ঠা করার মাধ্যমে কোরআনের প্রতিষ্ঠা করার মাধ্যমে আল্লামা সাহেবের হত্যার প্রতিশোধ আমরা নেব ইনশাআল্লাহ দাজিয়াছি শহীদের রক্ত কোন শহীদের রক্ত দেব না রাজ প্রতিষ্ঠার মাধ্যমে প্রতিটি হত্যার বিচার করবো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন এই মঞ্চ অনেক আবেগের জায়গা এই মঞ্চে ওঠার পরে প্রতিটি মুহূর্ত শুধু আল্লামা সাইদির কথাই মনে পড়েছে এইখানে আসার মুহূর্তে প্রতিটি রাস্তার ভিড়ে ভিড়ে সিগনালে সিগনালে তার কথা মনে পড়ছিল কোন জায়গা যাব এই জায়গায় আমার বসার কথা নয় এখান থেকে আমার কথা বলার কথা নয় এখানে এখানে আল্লাহ সাইদির টাকার কথা এই মঞ্চে এই মঞ্চ থেকে আমার বড় ভাই কথা বলতেন মনে আছে আপনাদের মৌলানা রফিক বিন সাইদি কোর্টের মধ্যে তার আব্বার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী সহ্য করতে না পারে কোর্টের মধ্যেই হাটা করে মারা গেছে জানতেও দেওয়া হয়নি আব্বাকে পরের দিন জানিয়েছেন পরের দিন বিকাল বেলা জানিয়েছে কি আশ্চর্য তারপর চালিয়েছে এই মিথ্যাবাদীরা জালিমের জুলুম এরকমই হয় আর আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না ইন্না বাদশা রব্বিকালা সদী ঠিক কি না ছাড় দেন ছেড়ে দেন না পালিয়ে গেছেন যেখানে আসেন ভালো থাকেন শান্তিতে থাকেন মাওবাড়ি গেছেন পিঠা খান আমাদের দিকে ষড়যন্ত্র করবেন না আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ ষড়যন্ত্র করবেন না বড় বেশি আছেন বড় বড় গোলাগুলি নিয়ে আছেন বোমা নিয়ে আছেন মনে করেন কি আমরা ভয় পাচ্ছি আমরা ভয় করি না বুলেট বোমা ভয় করি না বুলেটের সামনে গুলির সামনে বুক পেতে দেওয়ার জন্য হাজারো আবু সাইদ আছে মুগ্ধ আছে ইনশাআল্লাহ সময় আসছে দিন নয় আমরা কাঙ্ক্ষিত বিজয়ের কাছে যাব ইনশাআল্লাহ কোরআনের রাজ প্রতিষ্ঠা করে ছাড়ব ইনশাআল্লাহ আল্লাহ লাজ আল্লামা সাইদির স্বপ্ন সেই ইনসাফ ভিত্তিক একটি কল্যাণমুখী সমাজ কল্যাণমুখী একটি রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই আমরা এখান থেকে বিদায় নেবো ইনশাআল্লাহ নয়তো নয় আন্দোলন করে যাব রক্ত দেব জীবন দেব জেলে যাব রিমান্ডে যাব তবুও রাস্তা ছাড়বো না ইনশাআল্লাহ কোরআনের পথকে ছাড়বো না আল্লামা সাইদির দেখানো রাস্তায় চলে যাবো ইনশাআল্লাহ যদি মরতেও হয় মরতে রাজি আছি রাজি আছি ইনশা